আসসালামু আলাইকুম। আমরা আজকে অনুশীলনী 1.1-এর 7 নম্বরের দশমিক সংখ্যাযুক্ত সংখ্যাগুলোর বর্গমূল নির্ণয় করব। তো আমাদের সাতের কতে আছে 0.36 সংখ্যাটির বর্গমূল নির্ণয় করো। তো আমরা সংখ্যাটির বর্গমূল কীভাবে নির্ণয় করব? আমরা প্রথমে 0.36 লিখব। তো আমরা এখানে একটা দাগ দেব। তো আমাদের এখানে আছে 0। তো আমরা এখানে একটা সংখ্যা নিব যার বর্গমূল এই সংখ্যাটির সমান বা তার থেকে ছোট হয়। তো আমাদের এখানে 1 নিলে তো 0 থেকে বড় হবে, তো আমরা সুতরাং নিব কত? 0। তো এখানে আমাদের 0 হবে। আর এরপরে এই এক জোড়া সংখ্যা, জোড়া সংখ্যাটার নিচে নামাবো, এই দশমিকের দশমিক হবে। তো আমাদের 36-এর ভিতরে যেহেতু এখানে 0 0, এখানে 2 দ্বারা গুণ করে তো আমাদের কোনো লাভ হবে না। তো আমরা 6-এর ভিতরে আমাদের কত যাবে? 6-এর ভিতরে কোন সংখ্যাটির বর্গ যায়? তো আমরা 6-এর ভিতরে লিখতে পারি 6, 6 6-এর ভিতরে 36 বার যায়। তো এই 36 অ্যান্সার। এটা হলো আমাদের সাতের ক। এরপরে হলো সাতের খ। সাতের কত আছে 2.25, এর বর্গমূল নির্ণয় করো। তো আমরা প্রথমে সংখ্যাটি লিখব 2.25। তো 2-এর ভিতরে কি যায়, কত যায়? অর্থাৎ আমরা এখানে এমন একটা সংখ্যা নিব যার বর্গমূল এই সংখ্যাটির সমান, যার বর্গ এই সংখ্যাটির সমান বা তার থেকে ছোট হয়। তো আমাদের 2 নিলে হয়ে যাবে কত? 4। তো আমরা নিব কত? 1। 1 নিলে আমাদের এখানে আসবে কত? 1। আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে থাকবে কত? 1। তারপর আমরা এই জোড়া সংখ্যাটি নিচে নামাবো, 2 5, দশমিকের দশমিক। তো এখানে আছে আমার 1, আমরা এখানে কত লিখবো? এই পাশে আমরা একের ডাবল লিখবো, 2 2 2 লিখবো। তারপর আমরা এখানে একটা বক্স করবো যাতে আমাদের মনে থাকে যে এখানে একটা সংখ্যা বসাতে হবে। তারপর আমরা এখানে এমন একটা সংখ্যা বসাবো এবং সেই সংখ্যা দ্বারা এই সংখ্যাটাকে গুণ করব। কি করব? আমরা এখানে একটা এমন সংখ্যা বসাবো এবং সংখ্যা দ্বারা এই সংখ্যাটাকে গুণ করব। তো আমরা এখানে কত বসাবো যাতে আমরা এই সংখ্যাটার সমান বা তার থেকে ছোট পাই। তা আমরা এখানে 2 3 4 এরকম বসায় দেখতে পারি। আমরা এখানে 5 বসাই, 5 দ্বারা সংখ্যাটাকে গুণ করি। অর্থাৎ আমরা যদি সংখ্যাটাকে 5 দ্বারা গুণ করি, আমি এখানে রাফ দেখাচ্ছি, অর্থাৎ আমরা এখানে 5 নিয়েছি এবং 5 দ্বারা গুণ করেছি, 5 5 25-এর 5, হাতে আছে 2, 5 দুগুণে 10 আর 2 12। তো আমাদের 125 আমরা 5 দ্বারা গুণ করলে পেয়ে যাই। তো এখানে আমরা 5 লিখব, আমরা এখানেও 5 লিখব, তো আমাদের থাকবে 125। আমাদের এখানে হয়ে গেল। তো তারপরে গ নম্বরটা আমরা করব।
সেটা হলো আমাদের 0.0049। তো আমাদের এটা বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে সংখ্যাটি লিখি 0.0049। তো আমরা জানি আমাদের এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যার বর্গ এই সংখ্যাটির সমান বা তার যায়। তো শূন্যর বর্গ আমরা শূন্যই নিতে হবে, শূন্য ছাড়া তো এমন কোনো সংখ্যা নেই যার বর্গ শূন্য হয়। তো শূন্য দশমিকের এই দশমিক, তারপরে আমরা যদি শূন্য শূন্য নামাই, আমরা এখানে তো আমরা শূন্যরে 2 দ্বারা গুণ করলে আমাদের শূন্যই হবে। তো শূন্য শূন্য এখানে বসালে এখানেও শূন্য শূন্য হবে। তো তারপর আমরা এই দুই সংখ্যা নামাবো, 4 9, আমাদের এখানে একটা শূন্য হবে দশমিক। তো আমাদের এখানে 7 যাবে 49, আর এখানে 7। আসলে আমাদের অঙ্কটা তো এখান থেকে শুরু। এখন এরপর আমরা এখান থেকে যে সংখ্যাটা নিব এর দ্বিগুণ লিখবো। মানে আমরা যদি এখান থেকে এই শূন্য শূন্যের দ্বিগুণ করি তাহলে আমাদের শূন্যই আসবে, তাতে কোনো আমাদের লাভ হবে না। তো অর্থাৎ আমাদেরকে এই 7 এখানে প্রথম থেকে মানে এমন একটা সংখ্যা নিতে হবে যার বর্গ এই সংখ্যাটির সমান বা এই সংখ্যাটির কাছাকাছি হয়। তো এরপরে আমরা গ নম্বরটা করব। তো আমাদের গ নম্বরটাতে আছে 641.1024, এগুলো কিন্তু ভেঙে ভেঙে করতে 1 1 0 2 4। তো আমরা প্রথমে সংখ্যাটি লিখি .1024। তো আমাদের এখানে আছে দেখো এক জোড়া এক জোড়া এক জোড়া, এখানে আমাদের একটা সংখ্যা। তো আমরা এখানে এমন সংখ্যা নেব যার বর্গ এই সংখ্যাটির সমান বা তার থেকে ছোট হয়। তো আমরা এখানে কত নেব? 3 নিলে আমাদের হয়ে যাবে 9। 9 কি 6 থেকে বড় না ছোট? 6 থেকে বড়। তো আমাদের এখানে নিতে হবে 2। 2 নিলে 4, বিয়োগ করলে আসবে 2, বিয়োগ করলে আসবে 2। তারপর আমরা সংখ্যাটি নামাবো, তারপর আমরা সংখ্যাটি নামাবো, তারপর আমরা এই 41 সংখ্যাটি নামাবো। নামালে আমাদের এখানে আছে কত? 2। তো আমরা এখানে লিখবো কত? 4। এবং আমরা সংখ্যাটিকে গুণ করব, কত দ্বারা গুণ করব? এমন সংখ্যা দ্বারা গুণ করব যাতে আমরা এখানে এমন একটা সংখ্যা নিব এবং সংখ্যাটি দ্বারা এই সংখ্যাটাকে আমরা গুণ করব যাতে 241-এর সমান বা কাছাকাছি পাই। তো আমরা কত নিতে পারি? আমরা দেখতে পারি কত নিতে পারি। আমরা 4 5 6 এভাবে আমরা ক্যালকুলেটারে যদি করি তাহলে আমাদের খুব সহজ হয়। তো আমাদের এখানে যদি আমরা 5 নেই গুণ 5, আমাদের আসে 225। আর 225 আমাদের 5 নিলেই হয়ে যাবে। দেখো 6 নিলে আমাদের 241 থেকে বেশি হয়ে যাবে। তো আমরা এখানে নিব 5 এবং 5 দ্বারা সংখ্যাটিকে গুণ করবো, 2 গুণ করলে হবে কত? 45 গুণ 5।
225, 225। তো আমরা বিয়োগ করব, 1, 11 থেকে বাদ দিলে 6, হাত আছে 1, 3, 1। তো এরপরে এই দশমিক, আমরা এই দশমিক লিখবো, আর এই 5, এই 5, এই দশমিকের দশমিক। তারপর আমরা এই একশো সংখ্যা নামাবো, দশমিক কিন্তু আমরা এখানে নিচে লিখবো না, দশমিক লিখবো কোথায়? ফলাফলে। দশমিক লিখবো কোথায়? ফলাফলে। তারপর আমাদের সে এত এক, তো এখন আমাদের এখানে আছে কত? 25। 25-এ আমরা দ্বিগুণ, 2 দ্বারা গুণ করলে হবে কত? 50, 50। তো আমরা এখানে এমন একটা সংখ্যা নিব এবং সংখ্যাটা দ্বারা গুণ করবো যাতে আমাদের 1610 বা এর চাইতে ছোট সংখ্যা পাই। তো আমরা কত দ্বারা গুণ করবো? আমাদের 3 দ্বারা গুণ করি, দেখো 3 দ্বারা গুণ করলে 1515 হয়ে যায়। তা আমাদের 3 দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ 503 গুণ 3 1509 হয়। তারপর নিলে আমাদের বেশি হয়ে যাবে। তা আমরা কত নেব? 3। কত নেব? 3। কত নেব? 3। দেখো 503, আমরা 4 নিলে 2000 উপরে হয়ে যাবে। তো আমাদের এখানে আছে কত? 1610। তো আমরা কত নেব? 3। তো আমাদের এখানে আসবে কত? 1509। তো আমরা বিয়োগ করব, 10, 10 থেকে 1, হাত আছে 1, 1 1 0, তো 1 1 0, 1 1 মিলে গেছে 0, 6 থেকে একবার দিলে 1, অর্থাৎ 101। তারপরে আমরা এই 24 এই জোড়া নামাবো। এই জোড়া নামানোর পর আমরা এখানে একটা দাগ দিব। এখানে আমরা 25.3 বলবো না, আমরা বলবো কত? 253, অর্থাৎ সংখ্যাটিকে আমরা একসাথে বলবো। কারণ আমরা 253 যদি গুণ করি কত আসবে? 253 গুণ 2 আমাদের আসবে 506। কত আসবে? 506। এবং আমরা এই সংখ্যাটা দ্বারা গুণ করবো যাতে আমরা কত পাই? একক, দশক, শতক, সহস্র ও 10,124 এই সংখ্যাটা পাই। তো আমরা এখানে সংখ্যা নেব, কত নেব? দেখো আমরা যদি এখানে নেই 506 গুণ 506 2 গুণ 2 1024। দেখো আমরা যদি এখানে 2 নিই তাহলে আমাদের মিলে যায়। এখানে 2 নিলে এখানেও 2 লিখতে হবে। তো এখানে 2 2 নিলে 2 দুগুণে 4, 4 6 দুগুণে 12, 12 2 হাতে আছে 1, 0 1, আর 5 দুগুণে 10। তো আমাদের এখানে মিলে গেছে। এই হলো আমাদের। তো আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে তাহলে পাশে থাকবা। সবাইকে ধন্যবাদ।